রিসেন্টলি আমি শেষ করেছি ব্রায়ান ট্রেসির এই মার্কেটিং বইটা। অসম্ভব দারুণ একটা বই, বিশেষ করে যারা বিজনেস শুরু করতে চান, যারা উদ্যোক্তা হতে চান, যারা ভাবছেন যে কিভাবে শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন বুঝতে পারছেন না, যারা শুরু করেছেন কিন্তু ঠিকঠাক স্ট্র্যাটেজি মিলছে না, তাদের জন্য অসম্ভব দারুণ একটা লার্নিংয়ের বই এই ব্রায়ান ট্রেসির মার্কেটিং বইটা। আর বিজনেসের অনেক দারুণ দারুণ স্ট্র্যাটেজি দিয়ে এই বইটা লেখা হয়েছে। এই বইটা সাজিয়েছেন ব্রায়ান ট্রেসি। এই বইটা এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে একটু আলোচনা করব। তার আগে এই ভদ্রলোক সম্পর্কে একটু বলি। এই ভদ্রলোক হচ্ছেন কানাডিয়ান আমেরিকান। ভদ্রলোকের একটা নিজস্ব প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্রায়ান ট্রেসি প্রতিষ্ঠান, যাদের কাজ হচ্ছে মানুষকে বিভিন্ন ধরনের আইডিয়া দেওয়া, মানুষকে মোটিভেট করা, ওকে, উদ্যোক্তা হতে মোটিভেট করা। এই ভদ্রলোক প্রায় আশিটিরও দেশি আশিটিরও বেশি দেশ ভ্রমণ করেছেন এবং পঁয়তাল্লিশটারও বেশি বই লিখেছেন। এই ভদ্রলোক প্রায় পাঁচ হাজার সেমিনারে অংশগ্রহণ করেছেন, পঞ্চাশ লক্ষ বেশি মানুষকে মোটিভেট করেছেন, উৎসাহ দিয়েছেন, বিভিন্ন ধরনের আইডিয়া দিয়েছেন বিজনেস করার জন্য। তো বুঝতেই পারছেন অগাধ জ্ঞান মার্কেটিংয়ের উপরে, বিজনেসের উপরে, উদ্যোক্তার উপরে এই ভদ্রলোকের। সো আপনি চাইলে এই বইটা পড়বেন, আশা করি অনেক দারুণ দারুণ আইডিয়া পাবেন আপনি। ফার্স্ট অফ অল, যে এই বই বলা হয়েছে যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দেন। আপনি যে আইডিয়া নিয়ে বসে আছেন, যে আইডিয়া পরিকল্পনা করেছেন, সে আইডিয়া নিয়ে শুরু করে দেন। আপনি যদি শুরু না করেন, দেখবেন কোনো একজন এই একই আইডিয়া নিয়ে শুরু করে দিয়েছে, তখন আবার আপনার আফসোস লাগবে, আপনি আফসোস করবেন। এই আফসোস যাতে আপনাকে করতে না হয়, তাই যত তাড়াতাড়ি সম্ভব যেটা চিন্তা করছেন সেটা নিয়ে শুরু করে দেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি শুরু করে দেন। দ্বিতীয় যে বিষয়টা, যেটা আমাকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করেছেন, সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ করেছেন, মুগ্ধ করেছেন, সেটা হচ্ছে এই ভদ্রলোক বলতে চাচ্ছেন যে আপনি কখনো টাকা দিয়ে সাফল্য অর্জন করতে যেন না। আপনি আপনার প্রোডাক্ট দিয়ে, আপনার সেবা দিয়ে যদি সাকসেসফুল হতে চান, সাকসেসফুল হওয়ার চেষ্টা করেন। কখনো টাকা খরচ করে আপনি সাকসেসফুল হতে পারবেন না, সাকসেসফুল হতে যেন না, তাহলে আপনি পড়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার বিজনেস ধ্বংস হয়ে যাবে। এই ভদ্রলোক এটা বোঝানোর জন্য একটা খুব দারুণ একটা উদাহরণ দিয়েছেন যে প্রাচীনকালে এক রাজা ছিল, রাজা পাইরাস। তিনি হচ্ছে রোমানদের সাথে যুদ্ধ করে জয়লাভ করেছিল এবং সেই যুদ্ধে তিনি অসংখ্য সৈন্য হারিয়েছিল, অসংখ্য সৈন্য মারা গিয়েছিল, কিন্তু তিনি জয়লাভ করেছিলেন। তো তাকে যখন বিভিন্ন জায়গা থেকে স্বাগত জানাচ্ছিল সবাই, তখন তিনি বলেছিলেন যে আমি এ ধরনের আর কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে চাই না, জয়লাভ করতে চাই না, কারণ আমি যদি এ ধরনের আরেকটা যুদ্ধে অংশগ্রহণ করি তাহলে আমার ধ্বংস নিশ্চিত, কারণ এই যুদ্ধে আমার অনেক মানুষ মারা গিয়েছে, আমি এ ধরনের সাফল্য কখনো চাই না। সো আপনিও এই ধরনের সাফল্য কখনো অর্জন করতে যেন না অনেক টাকা খরচ করে। যতটা সম্ভব প্রোডাক্ট দিয়ে, আপনার সেবা দিয়ে আপনি এগিয়ে যান এবং সাফল্য অর্জন করার চেষ্টা করুন। এই বইয়ের তিন নম্বর যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই ভদ্রলোক বলতে চাচ্ছেন যে কাস্টমার ফার্স্ট, কাস্টমার যেটা বলবেন সেটা সবসময় রাইট। আপনাকে এই থিঙ্কিংটা সবসময় মাথায় রাখতে হবে, এই এই প্রসেসটা মাথায় রাখতে হবে যে কাস্টমার সবসময় রাইট। আপনি কখনোই কোনো ধরনের আর্গুমেন্টে যাবেন না কাস্টমারের সাথে, কারণ কাস্টমার সবসময় নিজের আবেগকে চিন্তা করে, নিজের চাহিদাকে চিন্তা করে উনি প্রোডাক্ট কিনবেন, কখনো উনি আপনার কথা চিন্তা করে প্রোডাক্ট কিনবেন না। সো আপনি কখনোই কোনো ধরনের আর্গুমেন্টে যাবেন না কাস্টমারের সাথে।
চার নম্বর যে ব্যাপারটা সেটা বলছে যে যে আপনাকে বাজার সম্পর্কে আইডিয়া থাকতে হবে। আপনি বাজার নিয়ে গবেষণা শুরু করেন, যত বেশি সম্ভব যত পারেন আপনাকে বাজারের আইডিয়া নিতে হবে, বাজার সম্পর্কে আপনার যথেষ্ট পরিমাণে জ্ঞান থাকতে হবে। আগামী দুই বছর কোন প্রোডাক্টটা ভ্যালুয়েবল হবে, কোন প্রোডাক্ট অনেক বেশি মানুষ চাচ্ছে, মানুষ কোন ধরনের আবেগ নিয়ে এই এখন মানুষ প্রোডাক্ট চাচ্ছে, কি চাচ্ছে মানুষ, আপনাকে এই বিষয়ে গবেষণা করতে হবে। ব্রায়ান ট্রেসি বলেছেন যে দুই হাজার বারো সালে আমেরিকার যেই প্রতিষ্ঠানগুলো আছেন তারা আট বিলিয়ন টাকা খরচ করেছেন শুধুমাত্র মার্কেটিং করার জন্য, শুধুমাত্র বাজার গবেষণায় মার্কেটিং করার জন্য, যে বাজারে কী ধরনের প্রোডাক্ট মানুষ এখন চাচ্ছে, কী ধরনের প্রোডাক্টের চাহিদা আছে, এই বিষয়গুলো জানার জন্য তারা আট বিলিয়ন টাকা খরচ করেছে। সো আপনাকে বাজার সম্পর্কে একটা ন্যূনতম একটা দারুণ আইডিয়া থাকতে হবে। পাঁচ নম্বর যে বিষয় সেটাও খুবই গুরুত্বপূর্ণ। উনি বলছেন যে দেখুন, আপনি মার্কেটে একা নন, আপনি একা একজন উদ্যোক্তা নন, অসংখ্য উদ্যোক্তা আছে, অসংখ্য প্রতিযোগী আছে। আপনি কখনো কোনো প্রতিযোগীকে ছোট করে দেখবেন না। সবসময় আপনার প্রতিযোগীরা আপনার সাথে কম্পিট করার জন্য রেডি স্ট্র্যাটেজি ফলো করে আপনি আপনার পণ্য বিক্রি করবেন, তারাও সে একই স্ট্র্যাটেজি ফলো করে পণ্য বিক্রি করবে। সো আপনি ছোট মনে করার কিছু না এখানে, আপনি কখনোই তাদেরকে ছোট মনে করবেন না। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, ব্রায়ান ট্রেসি আপনাকে মোটিভেট করছে, আপনাকে একটা আইডিয়া দিচ্ছে, একটা কাজ করতে পারেন যে দুই তিনটা জিনিস আপনি তাদের থেকে এগিয়ে থাকেন। এমন যদি পারেন দুই তিনটা স্কিল আপনি আয়ত্ত করেন যে দুই তিনটা স্কিলে আপনি তাদের থেকে ভালো, তাহলে আপনার তাদের থেকে এগিয়ে যাওয়া সম্ভব। তাদেরকে ছোট করে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। এই বইয়ে আরেকটা জায়গায় ছয় নম্বর যেটা, সেটা হচ্ছে তিনি সাতটা পি এর কথা বলেছেন। সাতটা পি যদি আমার মনে নেই, আর তিন চারটা মনে আছে, সেটা হচ্ছে প্রাইস, প্লেস, তারপর হচ্ছে প্র্যাকটিস, আর হচ্ছে প্রোডাক্ট। মানে এমন সাতটা পি এর কথা বলা আছে যে সাতটা পি সম্পর্কে আপনাকে ন্যূনতম হলেও ভালোভাবে ধারণা রাখতে হবে। আপনি যদি আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখেন, আপনি যদি আপনার প্রাইস সম্পর্কে ধারণা রাখেন, আপনি যদি আপনার পিপল সম্পর্কে তো অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে। আপনার প্লেস, কোন প্লেসে আপনি আপনার বিজনেস শুরু করবেন, কোন প্লেসে কোন প্রোডাক্ট চলতেছে, যদি আপনি প্লেস সম্পর্কে না জানেন তাহলে তো আপনি ঠিকঠাক বিজনেস করতে পারবেন না। তাহলে আপনাকে এমন সাতটা পি এর কথা বলা হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ এই সাতটা পি জানা। এই সাতটা পি এর কথা উনি বলেছেন। এটা অবশ্যই অন্যান্য, আমি কোনো বই পড়িনি, আমি ফার্স্ট টাইম পড়লাম এই সাতটা পি এর কথা। আর যে অনেক মার্কেটিং বই পড়েছি কিন্তু কোথাও পড়িনি। এই ভদ্রলোক ব্রায়ান ট্রেসি এই সাতটা পি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। আপনাকে সাতটা পি সম্পর্কে জানতে হবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনাকে সবসময় ক্রেতার আবেগ নিয়ে চিন্তা করতে হবে। আপনি নিজের আবেগ দিয়ে কখনো চিন্তা করলে আপনি কখনো সাফল্য অর্জন করতে পারবেন না। সবসময় ক্রেতার আবেগ দিয়ে চিন্তা করতে হবে এবং আপনাকে একজন ভালো মানুষ হতে হবে, সুন্দর করে কথা বলতে হবে, হেসে হেসে কথা বলতে হবে। ব্রায়ান ট্রেসি বলেছেন, দেখেন আমাদের সবসময় কোন দোকানে যাইতে সবচেয়ে বেশি আমাদের আগ্রহ, কোন মানুষদের কাছে কিনতে যাইতে আমাদের আগ্রহ, যে মানুষ হেসে হেসে কথা বলে তার কাছে, নাকি যে মানুষ সবসময় গম্ভীরভাবে কথা বলে, গম্ভীর হয়ে কথা বলে তার কাছে? অবশ্যই যে হেসে কথা বলে তার কাছে আমাদের প্রোডাক্ট কিনতে যাইতে আমরা কমফোর্টেবল ফিল করি। সো আপনাকে ওই ধরনের আবেগ চিন্তা করতে হবে যে কাস্টমার আপনার কাছে কী চায়, তাহলে আপনার বিজনেস খুব দারুণভাবে এগিয়ে যাবে। এই ছিল স্ট্র্যাটেজিগুলো। অনেক স্টাডি আছে, স্ট্র্যাটেজি আছে এমন, আমি পাঁচ সাতটা আলোচনা করলাম, এমন দারুণ দারুণ আরও অনেক স্ট্র্যাটেজি আছে, আপনি পড়লে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং বিশেষ করে আপনার বিজনেস এগিয়ে নেওয়ার জন্য আমার মনে হয় এটা খুবই দারুণ একটা বই, আপনি চাইলে পড়তে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।